এই কয়েকটি সংকেত পেলে বুঝতে হবে যে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার গৃহের উপর পড়েছে। যেমন বাড়িতে হঠাৎ কালো পিঁপড়ে দেখলে বুঝতে হবে যে আপনার গৃহে অর্থের আগমন খুব তাড়াতাড়ি ঘটবে। সোনার তৈরি কোনো ধাতব জিনিস যদি স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি গৃহে অর্থের আগমন ঘটবে। সকালবেলা কাউকে ঘর ঝাড় দিতে দেখলে বুঝতে হবে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ আপনার উপর পড়েছে। হঠাৎ বাড়িতে গোমাতা প্রবেশ করলে বুঝতে হবে লক্ষীদেবীর বিশেষ কৃপা গৃহে প্রবেশ করেছে। হঠাৎ হাত যদি চুলকায় তাহলে বুঝতে হবে অর্থের আগমন ঘটবে। জল ভরা কলসি যদি দেখলে বুঝতে হবে খুব শীঘ্রই আপনার সাফল্য নিশ্চিত। রাস্তায় টাকা পড়ে থাকতে দেখলে বুঝতে হবে লক্ষীদেবীর বিশেষ কৃপা আপনার উপর পড়েছে। জয় মা লক্ষ্মী।